আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও ভালোবাসা। আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাচ্ছি যে আমি কেন এত সুন্দর হয়েও আমার সংসারটা ধরে রাখতে পারলাম না। আমার লাভ ম্যারেজ। আমি যখন অনার্সে পড়ি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয়, এক বিয়ে থেকে পরিচয় হয়। সবাই বলে যে আমি অনেক সুন্দরী, তবে আমিও মনে করি আমি অনেক সুন্দর, অনেক লম্বা চূড়া, শিক্ষিত। আমি একটা পাবলিক ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা মেয়ে। যেমন সুন্দর আমি তেমন লম্বা চূড়া, লেখাপড়ায় ভালো, সব দিকেই আমি ভালো। তো আমার হাজব্যান্ডের সাথে যখন পরিচয় হয়, 3 মাস তার সাথে কথা বলার পরে মনে হলো না, সে মানুষটা খুবই ভালো। তবে সত্যি আমি তার সাথে দীর্ঘ 7 বছর ছিলাম। আমি যেরকম ভাবছিলাম প্রথম দেখাতে বা কথা বলাতে ঠিক তেমনই ছিল। 7টা বছর সে আমাকে কোনো দিন বুঝতে দেয় নাই যে ভালোবাসা কি জিনিস, সেটা আমাকে বুঝাইছে। সে বুঝতে দেয় নাই অভাব কী জিনিস, টাকা পয়সা, ভালোবাসা, মানে সম্পূর্ণ একটা মানুষ, পরিপূর্ণ একটা মানুষ ছিল উনি। উনি আমাকে অনেক ভালোবাসত, আমিও তাকে ভালোবাসতাম। আমি আমার সব ফ্রেন্ডদেরকে বলতাম, আমি চাই তোরা আমার হাজব্যান্ডের মতো একটা হাজব্যান্ড পা। সে এত কেয়ারিং ছিল, আমার কখন কোথায় কি লাগবে না লাগবে সে সব সময় আমার আগেই বুঝে ফেলতো। আমার কখন ক্ষুধা লাগবে সে বুঝতে পারতো যে আমার ক্ষুধা লাগছে। ভার্সিটিতে গেলে বলতো, এখন নাস্তা খাওয়ার সময়, তোমার ক্ষুধা লাগবে, তুমি খেয়ে নাও। যদি কখনো বলতাম যে আমি আমার ফ্রেন্ডদের বাসায় আজকে 2 দিন থাকবো, বা কারো কোনো ফ্রেন্ডের বিয়ে হলে যদি আমি যাইতে চাইতাম, সে দিয়ে আসতো, থাকতো। কোনো দিন বলে নাই কেন গিয়ে থাকবা। যখন যেখানে যাইতাম সে গাড়ি করে বাইক দিয়ে আমাকে দিয়ে যাইতো। আবার রাত 10টা 11টা 12টা যখনই হইতো, একটা বাচ্চা এরকম সময় হয়েছে, ফ্রেন্ডদের সাথে গল্প করে ফ্রেন্ডদের বাসায় গিয়ে আমি বাসায় ফিরছি, সে আমার ফ্রেন্ডদের গ্যারেজে, বাসার নিচে এসে গ্যারেজে দাঁড়ায় থাকতো আমাকে নেওয়ার জন্য। দুজনে চলে আসতাম। সে আমাকে এত ভালোবাসতো। কোথায় থেকে কি হয়ে গেল, কি জ্বর হইল বুঝলাম না।
সে তার মাকে নিয়ে বিদেশে চিকিৎসার জন্য গেছে। এর আগে ও অনেকবার গেছে। সে এমন একটা ভালো মানুষ ছিল যে আমার জন্য তো শপিং করে আনতো, আমার ফ্রেন্ডদের জন্য শপিং করে করে আনতো। সে এরকম একটা মন মানসিকতার ছিল। তা আমি কি করে বুঝবো যে এইবার গেলে সে আমার কাছ থেকে চিরজীবনের জন্য চলে যাবে। তো বিদেশে যাওয়ার পরে ওইখানে মার চিকিৎসা করার জন্য দীর্ঘ 9 মাস ছিল। আমাকে অনেক অনুরোধ করছে যে আসো যাই, আসো যাই, তুমিও আমার সাথে চলো। কিন্তু আমি যাই নাই, যে না আমি ওইখানে এতদিন থাকতে পারবো না, বন্দি আমার ভালো লাগবে না। এটাই হয়তো বা আমার জীবনের শেষ তার সাথে। আমি তো বুঝতে পারি নাই যে আমার সাথে তার জীবনের শেষ থাকা। ওইখানে গিয়ে একটা বিবাহিত মহিলার সাথে তার পরিচয় হয়। সে তার সন্তানকে নিয়ে গেছে চিকিৎসার জন্য, আর আমার হাজব্যান্ড নিয়ে গেছে তার মাকে চিকিৎসার জন্য। তো ওই মহিলাটা কিছুই বুঝতো না। তো আমার হাজব্যান্ডের সাহায্য চাইছে। সে তো খুব ভালো মনের মানুষ। আমি যত বছর তার সাথে ছিলাম, সত্যিই সে একজন ভালো মনের মানুষ। তখন সে সাহায্য চাইছে, তাকে সাহায্য করছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে, আনছে, নিছে, এভাবে তার সাথে সম্পর্ক হয়ে যায়। তারপর একদিন সে আমাকে বলে যে সে আর আমার সাথে থাকবে না, সে অন্য কাউকে ভালোবাসে। এমনও শুনতে পাচ্ছি সেই মহিলাকে সে বিয়ে করছে। তা আমি বিশ্বাস করি নাই। বিশ্বাস না করাতে সে আমাকে নিয়ে গেছে, সেই মহিলাকে আমার বাসায় নিয়ে আসছে। তখন তো আমি আশ্চর্য যে কি থেকে কি হয়ে গেল। আসলে কি সুন্দর দিয়ে মানুষের সংসার টিকে রাখা যায়? যোগ্যতা দিয়েই কি সংসার টিকে রাখা যায়? না, সেজন্য সংসার টিকানোর জন্য ভাগ্য লাগে। সেই ভাগ্যটা হয়তো আমার নাই। এখন আমার মা বাবা কেউ নাই, আমি একা থাকি। এখন আমি চাকরি করি আর খাই। আগে তাকে যেরকম ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু মনে হলে খুব কষ্ট হয় তার জন্য। এমন একটা মানুষকে হারাইলাম, আমার ভুলটা কোথায় ছিল সেটাই আমি বুঝতে পারি নাই। আর আমার গল্পটা, এটা আমার জীবনের গল্প নয়, এটা আমার রিলেটিভের একজনের গল্প, খুবই কাছের একজন। গল্পটা শোনার বা যখন এটা শুনছি তখন খুবই কষ্ট হয়েছে, খুবই খারাপ লাগছে। তো আপনাদের কেমন লাগছে সবাই জানাবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও ভালোবাসা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে।